সবসময় যে আমাদের কাছে যে কোনো রেখাংশকে সমান দুইটা খণ্ডে অথবা সমান চারটা খণ্ডে বিভক্ত করতে হবে এমন কোনোই কথা নেই। এমন হতেই পারে যে এই রেখাংশটাকেই তিনটা অথবা পাঁচটা অথবা সাতটা এরকম খণ্ডে বিভক্ত করা লাগতেই পারে। সেক্ষেত্রে আমরা কি করব? দেখো, আমরা এই ক্ষেত্রে রেখাংশটার যে এইখান থেকে একটা বিন্দু আছে না, যে কোনো একটা বিন্দু থেকে একটা কোণ এঁকে ফেলবো, লম্বা করে একটা কোণ এঁকে ফেলবো। আচ্ছা, আমরা কয়টা ভাগে বিভক্ত করতে চাই সেটার উপর অনেক কিছুই নির্ভর করবে, সেটা নিয়ে আমি একটু পরে বলছি। এই যে এই একটা কোণ আছে না, এই যে কোণটা, এখন সেই একই সমান করে আমি আরেকটা কোণ আঁকবো এখানে, পুরোপুরি সমান। কোণ সমান করে কিভাবে আঁকে এগুলো আমরা নিশ্চয়ই দেখেছি। এই যে ঠিক এইভাবেই আঁকে থাকি আমরা। এই তো বৃত্তচাপ, সমান বৃত্তচাপ নিয়েছি, ব্যাস ব্যাস, এই তো আমার একটা সমান্তরাল হয়ে গেল। এই যে আমি যদি এখন এই বিন্দু আর এখানে যে বিন্দুটা আছে এই দুইটা বিন্দু যদি যুক্ত করে দেই তাহলেই আমার একটা, এই তো এখন দুইটা বাহু, এই যে দুইটা এই রেখাংশের সাথে যে দুইটা এক্সট্রা রেখাংশ আছে এই দুইটা রেখাংশই সমান্তরাল, সেটা নিশ্চিত হয়েছে। এখন দেখো, যদি আমার পাঁচটা খণ্ডে বিভক্ত করা লাগে, আমি ধরো চারটা বৃত্তচাপ নিব। এই যে একটা বৃত্তচাপ, একটা কম বৃত্তচাপ নিব আর কি, একটা নিলাম ধরো, তারপরে এখান থেকে আরও একটা নিলাম, এখান থেকে আরও একটা নিলাম, এখান থেকে আরও একটা নিলাম, মোটমাট চারটা বৃত্তচাপ নিলাম। আবার এখান থেকেও সেই একইভাবে চারটা বৃত্তচাপ নিব, একটা এপাশ দিয়ে সহজে করা যাচ্ছে ডান হাত হওয়ার কারণে, দুইটা, তিনটা এবং চারটা। ব্যাস, আমরা চারটা বৃত্তচাপ নিয়ে ফেলেছি। এখন যদি আমি বৃত্তচাপগুলো যুক্ত করা শুরু করি, দেখো এই যে এইখানে একটা বিন্দুতে ছেদ করেছে আর এটার ক্ষেত্রে এই বিন্দুতে ছেদ করেছে। যদি আমি দুইটা যুক্ত করে দেই, দেখো এইভাবে যুক্ত করে দেই, এই বিন্দু দিয়ে যাবে না, ব্যাস, মানে এটাই একটা সমান খণ্ড হয়ে গেছে। আমার যদি একটা খণ্ড বের করা লাগে সেক্ষেত্রে এইভাবে বের করে ফেলা যায়, কিন্তু ধরো পাঁচটা দেখাও লাগে, এভাবে নিলাম, এই দুইটা বিন্দু এখান দিয়ে যাবে, এটা এটা এখান দিয়ে যাবে, এটা এটা এখান দিয়ে যাবে। ফলে দেখো কয়টা সমান খণ্ডে বিভক্ত হলো পুরো রেখাংশটা, এটা এক দুই তিন চার পাঁচ। এখন যদি যে কোনো ক্ষেত্রে তোমার যদি দরকার হয় ষাটটা সমান খণ্ডে বিভক্ত করা, তাহলে তুমি কি করবা, এই দিক দিয়ে ছয়টা বৃত্তচাপ আঁকবা, এদিক দিয়ে ছয়টা বৃত্তচাপ আঁকবা। যদি তোমার তিনটা লাগে সেক্ষেত্রেও তুমি এদিক দিয়ে দুইটা বৃত্তচাপ আঁকবা, এদিক দিয়ে দুইটা বৃত্তচাপ আঁকবা। এইভাবেই যে কোনো রেখাংশে যে কোনো সমান সংখ্যক খণ্ডে বিভক্ত করা যায়। তাহলে পুরো ব্যাপারটা আমি আরেকবার রিভিউ দেই, যেহেতু এইটা আমাদের বারবার লাগবে। দেখো, যে কোনো রেখাংশের সমান খণ্ডে বিভক্তকরণ, আমরা কি করব, প্রথমে পুরো রেখাংশটা আঁকবো যে হ্যাঁ এই রেখাংশটাকে সমান পাঁচটা খণ্ডে ধরো বিভক্ত করা লাগবে। তাহলে আমি দুইটা রেখাংশ আঁকবো এই রেখাংশের সাথে, এই রেখাংশ আর এই রেখাংশ দুইটা সমান্তরাল করে আঁকবো। এটা খুবই ইম্পর্ট্যান্ট কথা, সমান্তরাল তোমার করতেই হবে কোন একে হলেও। এখন তার পরবর্তীতে আমার যেহেতু পাঁচটা সমান খণ্ডে বিভক্ত করব, তাই আমি চারটা বৃত্তচাপ আঁকবো, সমান সমান বৃত্তচাপ। এখান দিয়ে যে বৃত্তচাপগুলো এঁকেছি এখান দিয়েও সেই একই সমান করে করে বৃত্তচাপ আঁকবো চারটা। তারপরে আর কিছু না, আমি এই যে এই বিন্দু এই বিন্দু মিলিয়ে দিব, যেখান দিয়ে যাচ্ছে সেটা, ওই বিন্দু ওই বিন্দু মিলিয়ে দিব, যেখান দিয়ে যাচ্ছে সেটা। এভাবে আমরা খুব সহজে যে কোনো রেখাংশকে পাঁচটা, তিনটা, সাতটা এইগুলা বিভিন্ন সংখ্যক সমদ্বিখণ্ডকে বিভক্ত করতে পারি।